সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, উনিশতম নিবন্ধন এবং খুব গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আশা করি অঙ্কগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ষাট জন ছাত্রের বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? আমরা খুব সহজে কীভাবে অঙ্কটা করব দেখো বন্ধুরা, এখানে বলছে যে ষাট জনের মধ্যে কতজন, বিয়াল্লিশ জনই ফেল করতেছে। তাহলে আমরা যদি ঐকিক নিয়মে করি, ষাট জনের মধ্যেই কতজন ফেল করে, বিয়াল্লিশ জন ফেল করে। তো এরপরে তাহলে আমরা লিখতে পারি যে একজনের মধ্যে কতজন ফেল করে, তাহলে আমরা এটা ঐকিক, একজনের যেহেতু কম হবে সেক্ষেত্রে আমাদের ভাগ হবে। তাহলে একশো জনের মধ্যে আমাদের কতজন ফেল করবে, তাহলে আমরা লিখবো এইভাবে একশো, তাহলে বিয়াল্লিশ গুণন একশো ভাগ ষাট। অঙ্ক আমাদের শেষ। এই শূন্যটা আর আমরা এই শূন্যটা কেটে দিতে পারি। ছয় দিয়ে বিয়াল্লিশকে আমরা কাটবো যদি, তো কত হচ্ছে সাত। তাহলে সাত এবং দশকে যদি আমি গুণ করি তাহলে আমরা পাচ্ছি সাত দশে সত্তর। কিন্তু এখানে আমাদের চাইছে কি পাশের হার কত, কিন্তু আমাদের বের হলো কি এটা ফেলের হার। একশো জনের মধ্যে সত্তর জন ফেল করেছে, তাহলে পাশ করেছে কতজন? একশো জনের মধ্যে সত্তর জন যদি পাশ করে ফেল করে তাহলে পাশ করবে, তাহলে একশোর সাথে আমরা এই জন্যে এই ফেল করছিল সত্তর জন, সত্তর জন আমরা বিয়োগ করে দিয়ে দেবো। বিয়োগ করলে তিরিশ জন আমাদের পাশ করেছে। পাশ করলে আমরা খুব সহজে উত্তরটা পেয়ে যাব। এরপরের অঙ্কটা দেখেন, একজন ছাত্র বাংলা পঁয়ষট্টি ইংরেজিতে আশি নম্বর পেল, সে গণিত বিষয়ে কত নম্বর পেলে তিন বিষয়ে গড় নম্বর পঁচাত্তর হবে? সে তিন বিষয়ে গড় নম্বর পঁচাত্তর দেখতে চাচ্ছে। তো আমরা এখন দেখতেছি গণিত বিষয় নম্বরটা কত পেলে, তাহলে এই সংখ্যাটা যেহেতু নাই তাহলে আমি খুব সহজে করি। তাহলে প্রথম বাংলা বিষয় আর হচ্ছে ইংরেজি বিষয়, আর আমাদের গণিত বিষয় যেহেতু নাই সেই গণিত বিষয় আমি দিলাম এক্স। আমরা জানি গড়ের ক্ষেত্রে তিনটে বিষয়কে তিন দিয়ে ভাগ করলে অঙ্ক পেয়ে যায়। তাহলে এটা যদি ভাগ করলে হলে কী পাবো গড়। তাহলে এ বলছে যে এই তিন বিষয়ের গড় হবে পঁচাত্তর, এই জন্য সমান সমান গড়ের মান সমান সমান গড়, এই জন্য পঁচাত্তর। এখন দেখো বন্ধুরা, আমরা পঁয়ষট্টি যোগ আশি যোগ এক্স, এখন এই তিন পঁচাত্তরের সাথে আমরা গুণ করে দেবো। তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে হলো এক, তিন সাথে একুশ আর একে বাইশ, বাইশ আমরা এভাবে পারবো। এখন টোটাল অঙ্কটার ক্ষেত্রে আশি এবং পঁয়ষট্টি যদি আমরা যোগ করি তাহলে পাঁচ একশত পঁয়তাল্লিশ যোগ এক্স। এখন দেখেন বন্ধুরা, এই একশো পঁয়তাল্লিশ এদিকে যোগ অবস্থায় আছে, ডান দিকে গেলে হবে বিয়োগ। তাহলে এক্স সমান সমান যদি আমরা দুইশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলে আমরা অঙ্কটা খুব সহজেই উত্তর বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? বের বিয়োগ করলে কত পাচ্ছি? আশি। তাহলে আশি আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। কোনো পরীক্ষার সত্তর জন ইংরেজিতে ষাট জন বাংলায় পাশ করে, যদি উভয় বিষয়ে পঞ্চাশ জন শিক্ষার্থী পাশ করে তাহলে উভয় বিষয়ে কতজন ফেল করছে? পাস এবং ফেল যে অঙ্ক আসুক না কোনো সূত্র একটাই, একশো আগে লিখবেন, এভাবে একশো লিখবেন, তারপরে বিয়োগ চিহ্ন দেবেন। এরপরে এখানে যে প্রথম দুইটা সংখ্যা থাকবে পার্সেন্টেজে, প্রথম দুইটা সংখ্যায় যোগ চিহ্ন এভাবে দিয়ে লিখবেন, সহজ হিসাব। তারপরে উভয় বিষয়ে যে কথাটা বলবে সেই বিষয়টা বিয়োগ চিহ্ন দিয়ে লিখবেন। উভয় বিষয় হচ্ছে পঞ্চাশ। আমাদের উত্তর শেষ, অঙ্ক শেষ। তাহলে একশো একশো এখানে হয়ে গেল। দেখেন বন্ধুরা, পঞ্চাশের থেকে ষাটের থেকে পঞ্চাশ দিলে দশ, তাহলে দশ আর এখানে আছে সত্তর, কত হয় আশি। তাহলে আমরা একবারে আশি লিখে গেলাম। তাহলে একশো থেকে আশি বাদ দিলে বিশ, তাহলে আমাদের বিশ পার্সেন্ট। খুব সহজ। একটি খুঁটির অর্ধেক মাটির নিচে আর এক তৃতীয়াংশ পানির উপরে, দুই মিটার মাটির উপরে, তাহলে কতটা হবে? তো আমরা এক বাই দুই, অর্ধেক মানে এক বাই দুই, এক তৃতীয়াংশ মানে এক বাই তিন, আমরা এইভাবে লিখে ফেলবো। লিখে ফেললাম, করার পর এটাকে আমরা পানির উপর নিচে আছে, তাহলে এটাকে আমরা বিয়োগ করে দিয়ে দেব। বিয়োগ করে দিয়ে আমরা লসাগু করব। লসাগু করে যদি করে লসাগু ছয় পাচ্ছি, এই তিন দিয়ে ছয়কে ভাগ করলে হচ্ছে তিন, তিন দিয়ে ছয়কে ভাগ করতে হচ্ছে দুই, সরি আমাদের এখানে যোগ চিহ্ন হবে। তাহলে যোগ করলে কত হয়? তিন আর দুই পাঁচ ছয়। তাহলে সম্পূর্ণ অংশটা কত হবে? আমরা জানি সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ বাঁশটির বা খুঁটিটির এক, যেহেতু এক হয় তাহলে আমরা এখন কি লিখবো, যে এখানে লাগছে দুই মিটার মাটির উপরে আছে, তাহলে মাটির উপরে কত আছে এটা আমরা লিখবো যে মাটির উপর আছে এক বিয়োগ কতটুকু অংশ পাইছিলাম পাঁচ বাই ছয়। এখন আমরা লসাগু করবো ছয়, তাহলে সরাসরি এখানে ছয় বিয়োগ পাঁচ, তাহলে আমরা পাচ্ছি এক বাই ছয় বন্ধুরা। এরপরে আমরা লিখছি দুই মিটার মাটির উপরে আছে, তাহলে এক বাই এত অংশ মাটির উপরে আছে কতবার? একবার।
তাহলে কত মিটার আছে? এত মিটার ছিল, তাহলে দুই মিটার কত ছিল? তাহলে ছয় গুণন দুই কত হবে আমাদের? ছয় দুগুণ বারো। তাহলে বারো বারে আমাদের উত্তরটা সঠিক এসে যাবে ইনশাল্লাহ। আমরা পূর্বে যে অঙ্কটা শিখেছিলাম সেই অঙ্কটা একই ধারাবাহিকতা অঙ্কের নিয়ম, তো অর্ধেক যেহেতু দেওয়া আছে সেক্ষেত্রে আমরা একইভাবে করব, ওয়ান ভাগ টু বিয়োগ ওয়ান ভাগ থ্রি। এরপরে আমরা বন্ধুরা ছয় দিয়ে ভাগ করছিলাম লসাগু, আসতেছে তিন বিয়োগ দুই, তাহলে যোগ ছিল এখানেও আমরা যোগ করে দেব, তাহলে কত আসতেছে? পাঁচ বাই ছয় অংশ আসতেছে। তাহলে পাঁচ বাই ছয় অংশ আমরা পেলাম। সম্পূর্ণ অংশটা যেহেতু আমি আগেই বলেছিলাম এক, তাহলে মাটির উপরে আছে কতটুকু সেটা আমরা করব কিভাবে? পানির উপরে আছে, যেহেতু এখানে পানির কথা বলা আছে তো আমরা পানি লিখব। তাহলে পানির উপরে আছে এক বিয়োগ আগে টোটাল যতটুকু সংখ্যা ছিল কত ছিল? পাঁচ বাই ছয়, এই পাঁচ বাই ছয় আমরা লিখে ফেলবো। এরপর আবার এইভাবে লসাগু করবো, লসাগু করলে পাচ্ছি ছয় বিয়োগ পাঁচ, তাহলে আমরা যদি এটাকে বিয়োগ করি তাহলে এক বাই ছয় পেয়ে যাই। তো এত মিটার আমরা বা এত ফুট পেয়ে যাই। আগেরটা কি ছিল মিটার, এখানে ছিল ফুট, তাহলে ফুট। তাহলে আমরা একইভাবেই অঙ্কটা করতে পারবো, এক বাই ছয় ফুটের অংশ নয় একবার, তাহলে কত? এই এগারো ফুটে, এত বাই এত ফুটে কত হয়? এখানে হবে এগারো ফুট। তাহলে এক ফুটে কত হবে? তাহলে ছয় গুণন এগারো, তাহলে ছয় এগারো কত হয়? ছেষট্টি। এভাবেই আমরা অঙ্কটা করব। যদি পূর্বের অঙ্কটা এখানে হয়তো দুই দেওয়া কি ছিল সম্ভবত, যদি দুই দেওয়া না থাকে এখানে দুই হবে, তাহলে ছয় দুগুণ বারো হয়ে যাবে। বন্ধুরা এই অঙ্কটাও আমরা একইভাবেই অঙ্কটা সেটা করতে পারবো, কিন্তু এখানে যেহেতু এই দশমিক দেওয়া আছে, দশমিকের কারণে হয়তো অনেকেই মনে করতেছেন যে এটা হবে কিনা, কিন্তু দেখো আমরা এই দশমিকের জন্য নেব এক, আর দুইটা দশমিকের পর দুইটা সংখ্যা আছে, এই জন্য দুইটা শূন্য, তাহলে আমাদের উপর কি থাকতেছে শুধুমাত্র বিশ, এটা আমরা ভাঙা সবাই জানি। এরপরে অনুরূপভাবে এটাও আমরা তাই, তাহলে একশো আর উপর আসছে পঞ্চাশ। তাহলে এখন দেখো বন্ধুরা আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি এক বাই পাঁচ, এখানে যদি কাটাকাটি করি তাহলে এক বাই দুই, পঞ্চাশ যখন একশো। এখন আমরা দেখো এই এক বাই পাঁচ এক বাই দুই, আগে কত ছিল এক বাই তিন আর এক বাই দুই, তো সেক্ষেত্রে একই হিসাব একইভাবে আমরা অঙ্ক করব, লসাগু দশ, তাহলে দুই যোগ পাঁচ, তাহলে আমরা সাত বাই দশ। তো এরপরে আমরা সম্পূর্ণ অংশটা যেহেতু এক পাচ্ছি, ওই একের সঙ্গে আবার এটা কি করে দেবো, বিয়োগ করে দেবো। এক বিয়োগ সাত বাই দশ। তাহলে দেখো এই আবার আবার দশ নেব, এই দশের সঙ্গে আমরা কত বিয়োগ করে দেবো, সাত বিয়োগ করে দেবো। তাহলে সাত বিয়োগ করে দিলে পারতেছি কত, তিন বাই দশ। সহজ হিসাব, এত ফুট, এখানে ফুট চাইছে, ফুট বের করলাম। তাহলে তিন বাই এই দশ ফুটে অবশিষ্ট থাকলে ওখানে পানির কত অংশ, এই ছয় অংশ। তাহলে এক অংশ সম্পূর্ণ থাকে কত, আমরা ছয় গুণন, এটা যখন উল্টায় যায় উপরে যাচ্ছে দশ, নিচে আসতেছে তিন। এখন দেখো বন্ধুরা, এটা দিয়ে আমরা এটা কাটাকাটি করতে পারি, তিন দুগুণ ছয়, কত পাচ্ছি বিশ। এই বিশ আমাদের অ্যান্সার। দুটি নল দ্বারা চৌবাচ্চা যথাক্রমে পনেরো এবং বারো ঘন্টা পরিপূর্ণ পূর্ণ হয়। নল দুটি একত্রে খোলা থাকা চৌবাচ্চাটি কত? খুব সহজে আমরা অঙ্ক করব। যদি একত্রে কথা বলা থাকে তাহলে আমরা কি সংখ্যা দুইটা এইরকম করে গুণ করব, উপরে আমরা গুণ করব আর নিচের সংখ্যা দুটো যোগ করে দেব। উপরের সংখ্যা দুটো গুণ আর নিচের সংখ্যা দুটো কী করব, যোগ করে দেব। তাহলে অঙ্ক আমাদের শেষ। তাহলে আমরা এখানে একশো পনেরো পাই আর এখানে গুণ করলে পাই পঁচিশ। তাহলে আমরা এটা যদি কাটাকুটি কাটি তাহলে আমরা পাচ্ছি শুধুমাত্র ছয়। তাহলে ছয় আমাদের ঘন্টা আমরা পেয়ে যাব। একটি পানির ট্যাঙ্কে দুটি নল আছে, প্রথম ট্যাঙ্কটি খুলে দিলে ট্যাঙ্কটি দশ ঘন্টা পানি পূর্ণ হয়, দ্বিতীয় নলটি খুলে দিলে পানি পনেরো ঘন্টায় পূর্ণ হয়। তার মানে আগে যে অঙ্কটা ছিল একই হিসাব, কিন্তু ওখানে একত্রে কথা ছিল, যার কারণে আমরা ওভাবে করছি। এখানে যদি একত্রে নাই সেক্ষেত্রে আমরা কি করব, বিয়োগ করে দেব। একত্রে না থাকলে বিয়োগ করে দেব। তাহলে পনেরো থেকে যদি দশ আমরা বিয়োগ করে দিই কত পাই, পাঁচ পাবো। তাহলে একশো পঞ্চাশ বিয়োগ করলে হচ্ছে পাঁচ, কাটাকাটি করে তিন পাঁচে পনেরো, তাহলে আসতেছে কত তিরিশ। তিরিশ আমাদের উত্তর।